রমজানের পরের মাসটাই শাহুবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাহুয়াল মাসের চাঁদ এই শাউল মাসের করণীয় কী আমল কী উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লা দারা বলেছেন আল্হাজা শরু মা কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় সাউবাদ দিয়ে শেষ হয় দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কিভাবে হজের মাস এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউলে স্টার্ট হয়ে গেল উমরা করো বাকি হজের অপেক্ষা করতে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজ নিয়োগ করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সব মাসে ছয়টা রোজা ফজিলত আছে আমরা জানি আল্লাহাম বলেছেন মানসম রমাদান কেউ রমজান রোজা রাখার সবাই ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে আল্লাহ তাল্লাহ যে কোনো আমলের গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশ আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে আমি ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুন দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসে রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছর হয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যায় তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন টাইম এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারে পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হলো কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যার কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপর সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ জেহাদিসে সাগরের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সদস্য বলেছেন মনসাম রমদান সুম্মা আবাসিদ্দামিন সাগরাল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাগরের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপর রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি রোজা রাখতে সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কটা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাই না আপনি আগে সবল ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সবল ছয় রোজার ফজল আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজল পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবল ছয় রোজা রাখা পুজো করার সময় কি কি দেওয়া পড়তে হয় পুজোর শুরুতে বিসমিল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজুর শুরু করি আর অজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ আলনি মিনাল মত তাহিনী আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করে বাস এ দোয়া আর কালিমায় শাহাদা পাঠ করে আসাদুল্লাহ রাহেদুল্লাহ ও আসাদুল্লাহ মুহাম্মদ আব্দু ফরাস এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই পুস্তক আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া ধোয়ার দোয়া কুলি করার দেওয়া না পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বিশ্ব দেওয়া দিয়েছে পরিণত তাহলে শুরু হবে মিসমিল্লা দিয়ে শেষ সময় কালিমের শাহাদা এবং আল্লামের দাওয়া হয়েছে